হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি হানিফ আহমেদ আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আমি এসেছি রাজশাহী শহরে। আজকের ভিডিওতে এই রাজশাহী শহরটি আপনাদের সবাইকে ঘুরে দেখাবো। আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আমি এখন আছি রাজশাহী শহরের সাহেব বাজারে। এখন আমি সাহেব বাজার ও আরডি মার্কেট আপনাদের সবাইকে ঘুরে দেখাবো। আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সাহেব বাজার হচ্ছে রাজশাহী শহরের কেন্দ্রস্থলে অবস্থিত একটি ঐতিহাসিক বাজার, যা শহরের প্রাণকেন্দ্র হিসাবে পরিচিত এবং এর আশপাশে ব্যাংক, শপিং মল ও মার্কেট সহ অসংখ্য বাণিজ্যিক কেন্দ্র রয়েছে। একটি গুরুত্বপূর্ণ বাজার হিসাবে পরিচিত, যেখানে প্রতিদিন মানুষের ভিড় লেগেই থাকে এবং হাজার হাজার মানুষ আপনারা গাইজ দেখতে পাচ্ছেন এখানে সবাই এসেছেন বাজার করার জন্য। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এইটি একটি ফুলের দোকান এবং এখানে অনেক ধরনের ফুল রয়েছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই সাহেব বাজারের এখানে অনেকগুলো দোকান রয়েছে। গাইজ, এখন আমি রাজশাহী আরডি মার্কেটের সামনে দাঁড়িয়ে আছি। এখন আমি এই আরডি মার্কেটটি আপনাদের সবাইকে ঘুরে দেখাবো। বন্ধুরা, এখন আমি আরডি মার্কেটের ভিতরে প্রবেশ করলাম। এখানে এসে দেখি অনেক বড় বড় দোকান এবং এই পাশে গার্মেন্টসের দোকানগুলাই বেশি এবং এইসব দোকানে নিত্য প্রয়োজনীয় সব ধরনের পোশাক পাওয়া যায়। গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর পোশাক রয়েছে এবং এখানে অনেকে এসেছেন এই আরডি মার্কেটে পোশাক কেনার জন্য এবং তাদের পছন্দ মতো পোশাক কিনছেন। এখন আমি এই আরডি মার্কেটটি আপনাদের সবাইকে পুরোটা ঘুরে দেখাবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। গাইজ, এখন আমি এসেছি স্টিলের থালা বাসনের দোকানের এখানে। এসে দেখলাম এখানে অনেক ধরনের জিনিসপত্র রয়েছে। বন্ধুরা, আপনারা দেখুন এখানে থালা, বাটি, গ্লাস সহ অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে এবং এখানে গ্যাসের চুলা রয়েছে এবং কড়াই রয়েছে এবং চামচ থেকে শুরু করে এই সংসারে যাবতীয় যা কিছু লাগে সব কিছুই এখানে পেয়ে যাবেন আপনারা এই আরডি মার্কেটে। দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার দোকান রয়েছে, যেদিকে তাকাবেন সেদিকে শুধু দোকান।
রাজশাহীর এই আরডি মার্কেটটি অনেক বড় এবং এখানে অনেকগুলো দোকান রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা দোকানই মানসম্মত এবং এখানে সকল প্রকারের প্রোডাক্ট পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। বন্ধুরা, ভিডিওটি আপনারা সবাই দেখতে থাকুন। এখন আমি এই আরডি মার্কেটটি আপনাদের সবাইকে পুরোটা ঘুরে দেখাবো। এখন আমি এই পাশে চলে যাব, আপনাদের দেখাবো এখানে কি কি আছে। এই পাশে দেখতে পাচ্ছেন ছেলেদের প্যান্ট, শার্ট থেকে শুরু করে সকল প্রকারের প্রোডাক্ট এখানে পাওয়া যায় এবং ভালো ভালো পাঞ্জাবি এখানে দেখতে পাচ্ছেন। গাইজ, এখন আমি আরডি মার্কেট থেকে বের হয়ে যাব এবং আরডি মার্কেটের বাইরে যে দোকানগুলো আছে এগুলো আপনাদের সবাইকে ঘুরে ঘুরে দেখাবো। আপনারা সবাই আমার ভিডিওটি দেখতে থাকুন। গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি খেজুরের দোকান। বন্ধুরা, এটি হচ্ছে একটি খেজুরের দোকান এবং এখানে সব ধরনের খেজুর পাওয়া যায়, বিশেষ করে মরিয়ম খেজুর, মির্জুল খেজুর, দাবাস খেজুর এখানে পাওয়া যায়। গাইজ, এর পাশে দেখতে পাচ্ছেন এটি একটি ফলের দোকান এবং এখানকার ফলগুলোও অনেক মানসম্মত এবং সুন্দর। এখানে আপেল, কমলা, আঙ্গুর, বেদানা সবকিছু রয়েছে। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আরডি মার্কেটের সামনে এই দোকানগুলো রয়েছে। গাইজ, আপনারা দেখুন এটি হচ্ছে একটি মিষ্টির দোকান। এই মিষ্টির দোকানটি আরডি মার্কেটের পাশেই এবং এখানকার মিষ্টিগুলো অনেক মানসম্মত। এখন আমি আপনাদের এই আরডি মার্কেটের সামনে পুরোটা ঘুরে দেখাবো। এখন আমি আরডি মার্কেটের সামনে থেকে একটি রিক্সাতে চললাম এবং এই রিক্সাতে চড়েই আপনাদেরকে সবাইকে এই রাজশাহী শহরটি ঘুরে দেখাবো। আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। রাজশাহী বাংলাদেশের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী মহানগরী। এই রাজশাহী শহর পদ্মা নদীর তীরে অবস্থিত এবং এই রাজশাহী শহরে উল্লেখযোগ্য সংখ্যক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এর মধ্যে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিশ্ববিদ্যালয় হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ও রাজশাহী কলেজ। এবং রাজশাহী শহরে এর আশেপাশে বেশ কিছু ঐতিহাসিক মসজিদ ও মন্দির রয়েছে। এবং রাজশাহী বাংলাদেশের শহরগুলির মধ্যে সবচেয়ে পরিচ্ছন্ন ও সবুজ শহর। গাইজ, আপনারা এখানে দেখতে পাচ্ছেন রাজশাহী কলেজের সামনে এখন আমি আছি। এই রাজশাহী কলেজ বাংলাদেশের একটি অন্যতম সেরা কলেজ।
গাইজ, এখন আমি এই রাজশাহী শহরটি সম্পূর্ণটা আপনাদের সবাইকে ঘুরে দেখাবো। আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটি শহর রাজশাহী শহর, এবং এখানকার রাস্তাঘাট কত সুন্দর এবং রাস্তার মাঝখান দিয়ে রয়েছে বিভিন্ন ধরনের ফুলের গাছ। এই কারণে এই রাজশাহী শহরটি আরও ভালো লাগে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি মনোরম পরিবেশের শহর রাজশাহী শহর। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে হাজার হাজার মানুষ যাতায়াত করছে এবং চলাফেরা করছে। এবং এই রাজশাহী শহরকে কেন্দ্র করে 1772 সালে জেলা গঠন করা হয় এবং 1876 সালে গঠিত হয় রাজশাহী পৌরসভা। পরবর্তীতে 1991 সালে রাজশাহী সিটি কর্পোরেশনে রূপান্তরিত করা হয়। গাইজ, আমি এখন আছি রাজশাহীর সেই নিউ মার্কেটের সামনে এবং এই নিউ মার্কেটটি রাজশাহী শহরের বড় একটি মার্কেট এবং এখানে অনেক ধরনের দোকানপাট রয়েছে। বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে সবাই কমেন্ট করে জানান এবং আমার এই হানিফ আহমেদ ভ্লগ এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেন এবং আমার এই ভিডিওটি সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেন। বন্ধুরা, আপনারা দেখুন কত সুন্দর একটি শহর এই রাজশাহী শহর, সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন শহর রাজশাহী শহর এবং চারিদিকে কত বড় বড় বিল্ডিং দেখা যাচ্ছে। গাইজ, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানান এবং সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব এবং আমার এই হানিফ আহমেদ ব্লগ এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেন। সবাই ভালো থাকবেন।